আসছি গোরস্থানে, আর গোরস্থানে ভালো কাজের সাথে ইনশাল্লাহ আমরা আছি। আপনারা দেখছেন গোরস্থান, ওই যে সামনে যে গাছপালাগুলো দেখছেন, অপ্রয়োজনীয় গাছপালা, এখানে যখন জঙ্গল হয়ে যাবে তখন এখানে বিভিন্ন ধরনের প্রাণী এসে এখানে হচ্ছে বাসা বাঁধবে, থাকবে, তখন এখানে তখন ভয় হবে। গোরস্থান যদি পরিষ্কার রাখা হয়, গোরস্থানে কোনো কখনো কোনো ভয় নেই। তো ইনশাল্লাহ আমরা এখন গোরস্থানে আসছি, গোরস্থানের এই যে জঙ্গল বাগান এগুলো পরিষ্কার করে ফেলবো ইনশাল্লাহ। আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো কাজের সাথে আসি, আপনারাও থাকেন ইনশাল্লাহ।
আমরা যাচ্ছি।
আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি এখানে এই গাছটা কেটে ফেলছি। এই গাছটা আমাদের কোনো দরকার নাই, একটা ফালতু একটা গাছ এখানে রেখে জঙ্গল করে দরকার নাই। তো যাই হোক পরিষ্কার করতেছি, মোটামুটি এটা করছি, ওগুলোও করব। তো আপনারা সাথে থাকেন। পরিষ্কার করাটা আসলে আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা সাথে থাকেন। খুব অল্প সময়ের ভিতরে পরিষ্কার করে আপনাদের দেখাবো আউটলুকটা। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মোটামুটি অনেক পরিষ্কার করে ফেলেছি। সামনে এই জায়গাটা কিন্তু একটা ঝোপ ঝাড় হয়ে আছে, সেটাও ইনশাল্লাহ পরিষ্কার করব। আসলে গোরস্থান ভয়ের কিছু নাই, তবে ভয় লাগাটাই স্বাভাবিক। আমার যে এখন ভয় লাগতেছে বিষয়টা কিন্তু তা না, আমারও কিন্তু ভয় লাগতেছে। যাই হোক তারপরেও নিজের এখানে ভয়ের কিছু নাই, ওই নিজে একটু কনফিডেন্স ভালো রেখে আমি যদি পরিষ্কার করে দিই সবার জন্য ভালো। যাই হোক ওটাও করতেছি, সামনে আগাই যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আপনারা আউটলুকটাই দেখছেন, পুরো জায়গাটা কিন্তু আমি অনেক সুন্দর করে পরিষ্কার করে ফেলছি। তো আলহামদুলিল্লাহ, যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে সাপ, বিচ্ছু, শিয়াল, আদার যে ভয়ানক প্রাণীগুলো, এগুলো এসে কিন্তু আর থাকতে পারে না। পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা সব ক্ষেত্রেই সব জায়গায় ইমানের অঙ্গ। তো এই জন্য পরিষ্কার রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন পরিষ্কারের যে কার্যক্রমটা, সেই কার্যক্রমটা কিন্তু আপনারা দেখছেন অনেক সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। দেখ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।